বর্তমানে আমরা যখন Fiverr স্টুডেন্টদেরকে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পর ফার্স্ট গিগ যখন ওনারা আপলোড করেন, এটা যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে হোক, তো দেখা যায় যে কয়েকদিনের ভিতরেই বা কয়েক ঘন্টার ভিতরেই কিছু ফেক বায়ার ওনাদেরকে মেসেজ করে এবং মেসেজ করে ওনাদের ইমেল অ্যাড্রেস চাইতেছে। এরকম একটা দেখা যায় কয়েকদিন যাবৎ চলতেছে। এবং আপনারা যারা নতুনরা আছেন এবং আমার স্টুডেন্ট যারা আপনারা আছেন, এই বিষয়টা নিয়ে অনেক বেশি আপনারা আমাকে নক করতেছেন যে নতুন বায়াররা, তারা নতুন, যারা অ্যাকাউন্ট খুলতেছে বায়ার হিসেবে আপনাকে নক করতেছে তারাও নতুন, এবং আপনার অ্যাকাউন্টও নতুন নতুন এবং আপনার গিগও আপনি নতুন দিতেছেন। তো ওই ক্ষেত্রে আপনারা ফেক এবং রিয়েল বায়ার আপনি কিভাবে চিনবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের মূল টপিক। আপনি ফেক এবং রিয়েল বায়ারের তফাৎটা আপনি কিভাবে বুঝতে পারবেন, আর যারা ফেক তাদেরকে আপনি ইগনোর করবেন, তাদেরকে আপনি স্প্যামে ফেলে রাখবেন। তো আমরা এখান থেকে কিছু স্ক্রিনশট দেখি, আপনারা যারা বুঝতে পারবেন যে কে ফেক কে রিয়াল। আপনি এই স্ক্রিনশটগুলো যদি আমি দেখাই, আমার স্টুডেন্টরা এখানে স্ক্রিনশটগুলো আমাকে সেন্ড করছে অনেকেই। তো দেখেন আপনাকে প্রথমে কি করবে, ওনারা একটা মেল করবে, সরি আপনাকে মেসেজ করবে। মেসেজ করার পর যেমন এই আইডি থেকে মেসেজ করা হয়েছে, এবং এই আইডিটা যদি আমি একটু দেখি, দেখার পর দেখা যাবে যে এটা এই মান্থে ক্রিয়েট করা হয়েছে বা গত মান্থে গত মান্থে এটা ক্রিয়েট করা হয়েছে। এবং এখানে দেখা যায় যে ওনার কার্ড নাম্বার দিয়ে রাখছে, ওনার যে কার্ডের যে এক্সপায়ারেশন ডেট এটা দিয়ে রাখছে, নিচে সিকিউরিটি ডেট দেওয়া আছে, তারপরে বলা আছে যেমন ইমেল অ্যাড্রেসটা দেওয়ার জন্য এরকম যে enter the seller's email address ভেরিফিকেশনের জন্য। তো এইটা আপনাদের কাছে একটা স্ক্রিনশট দিয়ে দেয় এবং আপনাকে বলে আপনি যেন একটা ওনার ওনাকে একটা ইমেল দেন। এখন এরকম হইতে পারে আপনি ওনাকে একটা ইমেল দিলেন, তো দেওয়ার পর আপনাকে অনেক ধরনের অনেক লিঙ্ক পাঠাবে। কারণ আমার একজন স্টুডেন্ট সে আমাকে বলতেছে যে ভাইয়া আমি দিয়ে দিই, দেখা যাক কি হয় তারপর। তো দিয়ে দেওয়ার পর সে এরকম অনেক মেইল পাইতেছিল, এরকম অনেক মেইল পাইতেছিল। তো আমি তাকে বললাম যে কিভাবে তোমার কাছে এগুলো আসতেছে, মানে মেইলগুলা কোন ইমেল থেকে আসতেছে আমাকে একটু দেখাও তো। তো সে আমাকে দেখাইলো, দেখানোর পর দেখা যায় যে এই যে এই ধরনের জিমেল থেকে মেল করতেছে, বিভিন্ন ধরনের বিভিন্ন অ্যাকশন, এই যে এরকম এরকম কোন বিভিন্ন ধরনের অ্যাকশন দিয়ে। তো ফাইবার ফাইবারকে মেসেজ করার পর যেমন ফাইনাল স্টেপ এখান থেকে ওর জাস্ট ফেক, সব কিছুই ফেক দিয়ে রাখছে। তো এখন কথা হলো যে ফাইবার থেকে সরাসরি বলতেছে, দেখেন একদিনে চব্বিশ ঘন্টা আগে, তিন ঘন্টা আগে, তিন ঘন্টা আগে, ছয় মিনিট আগে, দুই মিনিট আগে, এতটুকু বায়ার যদি আসলে হইতো তাহলে তো ভালোই ছিল। তো ফাইবার বলতেছে যেমন এটা ডেনমার্ক থেকে জুলাই মাসের দুই হাজার পঁচিশে। তো ফাইবার বললো যে আপনি কোনোভাবেই এই ধরনের যারা আইডি থেকে আপনাকে নক করবে আপনি ইমেল দিবেন না, এবং ইমেল দিলে আপনার অ্যাকাউন্ট এবং আপনার পিসি সহ আপনার সমস্ত একদম যা যা নেটওয়ার্কে আপনার অ্যাকাউন্ট অ্যাকাউন্ট আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সহ সব কিছু আপনার হ্যাক হইতে পারে। তো Fiverr যেহেতু আমাদেরকে বলে দিছে যে এই ধরনের কোনো অর্ডার করার জন্য আপনি যদি ফার্স্ট একদম হন, একদম নতুন সেলার, যদি আপনাকে একজন বায়ার অর্ডার করতে চায়, কোনোভাবেই আপনার ইমেল অ্যাড্রেস লাগবে না, সে সরাসরি আপনাকে অর্ডার করতে পারবে। ওই ক্ষেত্রে আমরা কি করব, কোনো ধরনের কোনো ইমেল বা কোনো ধরনের ভেরিফিকেশন কোনো কিছু যদি আমাদেরকে বলে যে ভেরিফিকেশনের জন্য আমার এরকম লাগতেছে, তুমি আমাকে দাও, আপনি কোনোভাবে আপনার ইমেল অ্যাড্রেস বা বাকি কোনো কিছুই দিবেন না এবং কোনো ধরনের কোনো লিঙ্কে আপনারা ক্লিক করবেন না। সো আপনারা যারা নতুনরা আছেন এই বিষয়গুলো খুব মাথায় খেয়াল রাখবেন, কারণ আপনাদের অ্যাকাউন্ট সহ আপনাদের পিসি হ্যাক হইতে পারে, ফিশিং লিঙ্কের জন্য হইতে পারে, বা অনেক বিভিন্ন ধরনের বিভিন্ন লিঙ্ক আপনাকে দিয়ে দিতে পারে, হ্যাকিং লিঙ্ক। তো এগুলোতে ক্লিক করবেন না এবং যারা ইমেল চায় তাদেরকে আপনি স্প্যাম করে দেবেন, স্প্যামে রাখবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর যারা নতুন অর্ডার দিবে তারা আপনাকে কোনোভাবেই ইমেল চাইবে না। এই দুইটা বিষয় আপনারা খুব ভালোভাবে মাথায় রাখবেন। তো নতুন যারা আছেন না, আমি আশা করি আপনাদের একটু ভিডিওটা উপকার আসবে এবং আপনারা ফেক এবং রিয়াল বায়ারের তফাৎটা বুঝতে পারবেন। তো যারা আমার চ্যানেলে রেগুলার ভিডিও দেখেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুনরা আছেন, যারা আজকে আমার ভিডিও ফার্স্ট দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন, এবং কী নিয়ে ভিডিও চান ডিজিটাল মার্কেটিং রিলেটেড আমাকে জানাবেন। সো সবাই ভালো থাকবেন।